আমার শরীরে এক ব্যাগ রক্তের প্রয়োজন হলে একজন ডোনার সম্পূর্ণ বিনামূল্যে রক্ত দিয়েছেন, কিন্তু তারপরও শুধুমাত্র এক ব্যাগ রক্ত শরীরে দেওয়ার জন্য হাসপাতালকে প্রায় পাঁচ হাজার টাকা দিতে হয়। এই খরচের মধ্যে ছিল ক্রস ম্যাচিং। আমাদের যেই ডোনার আমাকে রক্ত দিছে তার রক্তের সাথে আমার রক্ত ক্রস ম্যাচিং করার জন্য তারা দুই হাজার টাকা নেয়। এটা কোনো কথা হলো? রোগীর রক্তের গ্রুপ মিলছে কিনা এটার জন্য তারা দুই হাজার টাকা নিবে? যাক, ভালো কথা। ভর্তি ফি আটশো টাকা। তো ভর্তি যেহেতু হয়েছি, আবার বেড ভাড়া কেন? বেড ভাড়া আবার আলাদা আটশো টাকা। তো আবার জেনারেল চার্জ, জেনারেল চার্জ হলো আমার হাতে নার্স এসে একটা ক্যানোলা দিছে, আর রক্ত যেন সাইড এফেক্ট না করে এই জন্য একটা ইঞ্জেকশন দিছে রক্ত দেওয়ার আগে, এর জন্য নিয়ে নিল পাঁচশো টাকা। তারপরে শেষে যখন রক্ত দেওয়ার পর আমরা চলে আসবো, তখন বিভিন্ন নার্সের খরচ কী কী খরচ এমনি অমনি বুঝাই মোট পাঁচ হাজার টাকা নিয়ে নিল। আমার কথা হচ্ছে, একজন ডোনার যখন সম্পূর্ণ বিনামূল্যে বিনামূল্যে রক্ত দিয়ে জীবন বাঁচাতে এগিয়ে আসেন, তখন হাসপাতালে এই অতিরিক্ত চার্জগুলো সাধারণ মানুষের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। যদি শুধুমাত্র এক ব্যাগ রক্ত শরীরে দেওয়ার জন্য এত খরচ হয়, তাহলে অন্যান্য জটিল রোগের চিকিৎসার জন্য মানুষকে কত টাকা খরচ দিতে হয় তা ভাবলে।